খুবই ভালো লাগছে আমার কাছে, এবং পোস্ট ইভেন্টটা অনেক সুন্দর করে ওরা অর্গানাইজ করেছে এবং যারা এখানে স্টল নিয়েছে আমার মনে হয় সবাই খুব হ্যাপি, কারণ ওদের অ্যারেঞ্জমেন্ট সব কিছু মানে অনেক সুন্দর। এবং যেটার জন্য আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি আজকে কুলফির জন্য, আমার মনে হয় কুলফিটা যারা যারা খেয়েছে সবাই অ্যাপ্রিসিয়েট করে যে মানে কেউ এসে এসে মানুষ বলতেছে আপু আপনার কুলফিটা অনেক মজা হচ্ছে, মানে মজা, এইটা যে ইন্সপিরেশনটা আমি পাচ্ছি এটাই অনেক বড় কিছু, মানে আমার কাছে মনে হয় প্রাপ্তিটা। অ্যান্ড আপনাদের সাপোর্টও অনেক বড় কিছু, যেটার জন্য আমি এখন এটা পেয়েছি। এটাই দোয়া করবেন আমার জন্য।
এটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হোমমেড একটা কুলফি আপনি পাচ্ছেন।
অ্যান্ড সবচেয়ে বড় কথা হোমমেড, এবং আমি নিজে হাতে বানিয়ে থাকি। দেখা যায় যতক্ষণ তো আমার মানে মন মতো না হচ্ছে আমি ওটা নিজের মতো করে ট্রাই করি।
তুমি বলো।
অনেকে আছে যে আচ্ছা আমি কমের মতো ছেড়ে দিব, না, আমার মতো আমার মানে আমি নিজে তৃপ্তি না পেলে তো অন্য কেউকে আমি সেভাবে করে ইয়ে করতে স্যাটিসফ্যাকশন করতে পারবো না। তা আপনারাও খেয়েছেন, হয়তো ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এটাই।
এই আপনার কুলফিটা যদি কেউ অনলাইনে নিতে চায়, সারা বাংলাদেশে দিবেন নাকি শুধু ঢাকার মধ্যে?
শুধু ঢাকার মধ্যে আমি আপাতত দিব, কারণ অনলাইনটা কুলফিটা তো একটু বাইরে একটু হয়তো বা একটু গলে যেতে পারে বা একটু ইয়ে হতে পারে। ঢাকার মধ্যে আমি সবাইকে সাপ্লাই করে থাকি।
নেওয়ার জন্য আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার পেজ আছে কুলফিস, এবং আমার ফোন নাম্বার আছে, যদি কেউ অর্ডার দিতে চায় ওভাবে দিতে পারবে।
যদি সমস্যা না থাকে নাম্বারটা বলে দিতে পারেন।
01713339995,
এটা কি শুধু হোয়াটসঅ্যাপ নাকি আপনার সরাসরি ফোন?
দুটোটাই। জি জি
আপু, আপনার দেখলাম স্টেজের আগে আপনি বলছিলেন যে আপনার পিছনে আপনার বোন অথবা অন্য রিলেটিভরা যুক্ত আছে, সেক্ষেত্রে আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি জি অ্যাকচুয়ালি কোনো মেয়ে কারোর সাপোর্ট ছাড়া অ্যাকচুয়ালি অতভাবে আগাতে পারে না। ফ্যামিলির সাপোর্ট ছাড়া অ্যাকচুয়ালি কোনোভাবে পসিবল না। আমার শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ি, আমার বোন, মানে সবাই সবাই আমাকে সাপোর্ট করেছে। এবং
ওকে, হ্যাঁ,
জি জি
আসলে আপু এখানে দেখতে পাচ্ছি এটা সম্ভবত কাঠবাদাম না এবং পেস্তা বাদাম, অনেক রকমের
পেস্তা, এটা পেস্তা বাদাম। জি, আমার পক্ষ থেকে আপনাদের
আপু অনেক রকমের দেখতে পাচ্ছি এবং অনেক আইটেম।
আমার মানে হ্যাঁ, এখন আমার কাছে আমি বলি শাহি মালাই, মালাই, চকলেট, কোকোনাট, পেস্তা, জি পেস্তা, এবং আপনার সুগার ফ্রিও আছে, এবং পান মশলা, যারা পান পছন্দ করে তাদের জন্য পান মশলাটা।
আসলে কয়টা আইটেম পাওয়া যাচ্ছে আপনার কাছে? আচ্ছা আপু, নর্মালি হচ্ছে আপনার এটা কতদিন টিকবে বা কতদিন রেখে?
এটা ভাইয়া আপনার অনেক দিন টিকবে, কারণ কি আমি এটাকে অনেকক্ষণ ধরে জাল লাগে দেখা যাচ্ছে আপনার 1 লিটারকে আপনি 3 কোয়ার্টার, মানে 3 কোয়ার্টার বলতে কি, মানে 3-4 ভাগের এক ভাগ করে ফেলতে হয়।
ফুড অ্যান্ড বেভারেজের ক্ষেত্রে আপনার একটা ডেট থাকে, আমি কোথাও আপনার ডেটটা পাই নাই, এই জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ডেট আছে। জি জি জি, না না, সমস্যা নেই। এটা আপনি 1 মাস পর্যন্ত আপনি খেতে পারবেন।
আপু, আপনি একজন বিজনেসম্যান হিসেবে,
না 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 না, আপনার একজন বিজনেসম্যান হিসেবে যে ভাই যে কথাটা বললো, আপনাকে যদি ভোক্তা অধিকার থেকে নক দেয়, সেক্ষেত্রে কিন্তু দেখবেন আপনি যে এক মাসে মানে যে এক মাস রাখেন বা 2 মাস রাখেন, তারা দেখবেন কিন্তু ডেটটা।
জি জি, মানে অ্যাকচুয়ালি কি ভাইয়া, হ্যাঁ না না ঠিক আছে, কিন্তু আমি যখন মানে এটা মেক করি মেলা, যখন আমার মেলাটা হয় ঠিক আমি তখন একদিন আগে আমি মেকটা করে থাকি।
আপু।